এটা মাত্র ৭০০০ টাকা দাম।
ভাই এর কি সব পাইকারি রেটে বলে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, আমাদের এগুলো পাইকারি। হ্যাঁ, আমাদের অগ্রিম 500 থেকে 1000 টাকা দোষ করবেন।
আপনাকে অগ্রিম দিতে হয় কত টাকা ভাই?
মাল যখন বাসা যাবে মাল বুঝে দিবে, ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবে। এটা হলো হাতে নকশা করা, দেখেন একবারে খোদাই করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের গ্যারান্টি।
দেখেন ভাই, হাতে নকশা হবে। আচ্ছা ভাই, গ্যারান্টি দিবেন কত বছরের?
আকাশমণি কাঠে 20 বছর লিখিত গ্যারান্টি, যশোরের করে কাঠের 10 বছর লিখিত গুণ ব্যাখার গ্যারান্টি। এই যে ভালোবাসার লাভ। হ্যাঁ, এই যে হলো কলর ডিজাইনেরই।
ভালোবাসার লাভ, সূর্যমুখী।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট, মাত্র ৭০০০ টাকা।
আচ্ছা 5 ফিট বাই 7 ফিট, কিন্তু আটটা হাজার গোলাপ কত রাখেন?
এই যে হলো আপনার ওয়াল সুকেস, 4 পাল্লা, গোলাপের কোনো শেষ নেই, সুকেসের মডেলের শেষ নেই। এই একটা মডেল, এই একটা মডেল।
আচ্ছা এই যে হোয়াইট কালেকশন রাখছেন ভাই।
এই যে ওয়ার্ডরোব দেখেন, এখানে চারটে চার ডিজাইনের, এটা 100% শার্ট।
আচ্ছা এদিকে চারপাশে লাভ দিবেন।
এটা হলো লাভ ডিজাইনের সেমি বক্স খাট।
আচ্ছা ভাই, এই যে মোস্ট মডেল একটা খাট, একদম ভাইরাল খাটটা কিন্তু ভাই।
এই যে মোস্ট মডেল, এটা হলো ভাইরাল খাট। এই যে একটা ডিজাইন, একটা এক ডিজাইনের কোনো শেষ নাই, মাত্র ৮০০০।
একটা ডিজাইন, ও আচ্ছা আচ্ছা, ডিজাইনের অভাব নাই। এগুলো কত করে রাখেন?
এই যে হলো সোফা সেট।
আচ্ছা কয় সিটের ভাই?
হ্যাঁ, এটা হলো 5 সিট, 2 2 1।
2 2 1
এই যে হলো সেমি বক্স। হ্যাঁ, সেমি বক্স খাট।
সেমি বক্স। দেখেন ভিউয়ার্স,
এখানে দেখে অনেকে সিম্পল মডেল চায়, মানে রাউন্ড চায়, ডিম মডেল ডাইনিং টেবিল বলা হয়, ডিম মডেল।
জি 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 জি, দেখেন ডিম মডেল। এটা কয় সিটের করা আছে ভাই?
এটা হলো 6 চেয়ারে ১১৫০০ টাকা।
এইটা কত রাখবেন ভাই?
এই হলো আপনার ড্রেসিং টেবিল।
দেখেন ড্রেসিং টেবিল কালেকশন আছে ভাই, রিসার পাল্লার।
জি, এই যে ওয়াল ক্যাবিনেট দেখেন, আপনার 4 পাল্লার।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজকে নূর আলম ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছে, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আমাকে নূর আলম ফার্নিচার থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবে ভিডিওতে আপনার সুপরিচিত নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ভাই। আপনার শোরুমে তো ভরপুর ফার্নিচার কালেকশন।
রোজার আগে ভিডিও দিছিলাম, আর ভিডিও দেওয়ার সুযোগ পাই নাই, এই কারণে আজকে ভিডিওতে আসলাম।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই। জি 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 জি, মানে কুরবানি।
কোরবানি পর্যন্ত অফার থাকবে, আজকের ভিডিওটা কোরবানি পর্যন্ত অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রচুর মাল আছে, যতদূর সম্ভব ডিসকাউন্ট দিয়া আমাদের ভাইগো মাল দেওয়ার চেষ্টা করব।
প্রচুর পরিমাণে মাল আছে কিন্তু। ও আচ্ছা আচ্ছা, মানে কুরবানি ঈদের অফার নিয়ে আজকে ভিডিওতে আসলেন।
হ্যাঁ, মানে কোরবানি পর্যন্ত অফারটা থাকবে।
আচ্ছা ভাই, এগুলো তো আপনার শোরুমে এসেও কিনতে পারবো।
আমাদের শোরুমে যদি কেউ আসতে চায়, আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, নুর আলম ফার্নিচার মল।
আচ্ছা আচ্ছা, জি জি জি, নূর আলম ফার্নিচার।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। প্রবাসী ভাইরা এবং যারা ঢাকার আশেপাশে দেশি বাইরে আছে অবশ্যই কিন্তু ভাইদের শোরুমটাও ভিজিট করতে পারবেন, স্বচক্ষে দেখে শুনে যাচাই বাছাই করে 10টা থেকে একটা কিনতে পারবেন।
অবশ্যই অনেকে আসতে চায়, আসতে পারবেন।
ভাই আজকে শুরু করবেন কি ভাই? জি জি জি,
যদি কেউ না আমি যাবো না, স্ক্রিনশটে ডিজাইন পাঠাবেন, মাল পাঠানো যাবে, কোনো সমস্যা নেই।
মাল পাঠানো যাবে। আচ্ছা আজকে
আজকে শুরু করবে হলো ফুল বছরের খাট দিয়া।
ফুল বক্সের খাট।
হ্যাঁ, এটা হলো হাতে নকশা করা, দেখেন একবারে খোদাই করা নকশা।
দেখেন ভাই, হাতে নকশা হবে, এত সুন্দর নকশা করছেন ভাই।
হ্যাঁ, এটা হলো আপনার কলর ডিজাইন বলা হয়। হ্যাঁ, leg side head side same কাজ করা।
ও আচ্ছা আচ্ছা, leg side. আচ্ছা ভাই, এই লেখাটা ফিটনেসটা কত আছে ভাই?
এটা হলো 2 ইঞ্চি ভিতরে কাজ করা ভাই, 2 ইঞ্চি ভিতরে কাজ করা।
ও আচ্ছা, 2 ইঞ্চি ফিটনেস। এই রে ভাইয়ের নকশা তবে হাতে
এটার বিছানা আর মাঝখানে গুঁড়া থাকবে মেহগনি কাঠের, আর যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মেহগনি কাঠ।
যদি কেউ কাঠ না চেনে, যদি মিস্ত্রি দিয়ে চেক করে নিতে চায়, সেটাও পারবে অবশ্যই।
আচ্ছা এইটা জি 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 জি, অবশ্যই অবশ্যই নিতে পারবে। আচ্ছা এগুলো কি কাঠের তৈরি বানাচ্ছেন ভাই?
এটা আকাশমণি কাঠের, যে এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ আছে, অনেকে কম দামি মাল নেয়, যশোরের করে কাঠও আছে।
ভাই আচ্ছা ভাই, গ্যারান্টি দিবেন কত বছরের?
গ্যারান্টি আকাশমণি কাঠে 20 বছর লিখিত গ্যারান্টি, যশোরের করে কাঠের 10 বছর লিখিত গুণ বেকার গ্যারান্টি, মেমতো লেগে থাকবে।
মেমোতে লিখে দিবেন। আচ্ছা ভাই, এই খাটের দামটা কত রাখবেন ভাই?
এটা থাকবে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
হ্যাঁ, আপনার কোরবানির আগ পর্যন্ত 1000 ডিসকাউন্ট, 34,000 টাকা, 34,000 টাকা।
ও আচ্ছা, মাত্র 34,000,
64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি, home delivery free.
মানে home delivery free সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশ। এই যে হলো সেমি বক্স, হ্যাঁ সেমি বক্স খাট।
সেমি বক্স দেখেন ভিউয়ার্স,
এখানে দেখে অনেকে সিম্পল মডেল চায়, মানে রাউন্ড চায়, আবার কেউ মাথা শুকালে যে যেটা নেয়, সব ধরনের মালই আছে।
জি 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 জি, রাউন্ড শেপ। ও আচ্ছা, মানে সব ধরনের কালেকশন আছে। আচ্ছা, আপনার যেইটা খুশি ওইটা নিতে পারবে।
যেটা ডিজাইন ভালো লাগে, 10 রকমের 10 ডিজাইন থাকবে, আপনি যে একটা প্রশ্ন করে নিতে পারবেন।
ও আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। আর ভাই সেমি বক্সের এই একটা ডিজাইন।
এগুলো সেমি বক্স। হ্যাঁ, এই দেখেন ডিজাইন, ডিজাইনে কোনো কমতি নাই,
আচ্ছা, অনেকে খাটের পিছনে বোর্ড দেয়, আপনারা কি দেন ভাই?
আমাদের কোনো ভোট নেই, সম্পূর্ণ কাঠ, একবারে সলিড, সলিড কাঠ, নিচ থেকে উপর কাঠ।
সব কাঠের, এই যে সলিড কাঠ, নিচ থেকে উপর পর্যন্ত। আর এইটার দাম কত রাখেন ভাই?
এটার দাম মাত্র 21,000 টাকা। হ্যাঁ, 1000 ডিসকাউন্ট, 20,000 টাকা, মাত্র 20,000।
21,000 টাকা, মাত্র 20,000, হোম ডেলিভারি ফ্রি।
যে কোনো ডিজাইন নেবেন, হ্যাঁ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এদিকে আরেকটা আছে, ভালোবাসার লাভ,
ডিজাইনে কোনো শেষ নেই, এই যে ভালোবাসার লাভ। হ্যাঁ, এই যে হলো কলর ডিজাইনেরই, হ্যাঁ সূর্যের ভিতরে কলর ডিজাইন।
সূর্যমুখী সিস্টেম করা আছে। দেখেন একদম ভাইরাল কালেকশন কিন্তু ভাই।
জি, এগুলো সেমি বক্সের।
এগুলো তো সেমি বক্সের নাকি ভাই? আচ্ছা, এই যে দেখেন ড্রেসিং টেবিল কালেকশন আছে।
হ্যাঁ, এই হলো আপনার ড্রেসিং টেবিল। জি, এটা ড্রেসিং টেবিল হলো, এখানে দুটো ড্রয়ার আছে, এক পাশে একটা পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম।
এটার দাম 17,000 টাকা।
তারপরে আরেকটা আছে ভাই, পাল্লা সিস্টেম, মানে একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
এটা হলো পাল্লা সিস্টেম, হ্যাঁ আলমারি সিস্টেম, একের ভিতরে দুই ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিলের দাম কত ভাই?
এটাও 17,000 টাকা, 1000 ডিসকাউন্ট, 16,000 টাকা।
17,000। কত হবে ভাই? 16,000 টাকা।
জি,
আর এগুলা খাটের দাম কত করে রাখেন ভাই?
এই যে খাট এখানে সেম বক্স খাট, যেটা নেবেন 21,000, 1000 ডিসকাউন্ট, 20,000 টাকা।
আচ্ছা, যেটা নেবেন একই দাম থাকবে।
হ্যাঁ 20, একই দাম থাকবে।
আর এই যে ওয়াল শুকে আছে ভাই, ভাই রিসার পাল্লার নিচে ভাই, এই কি দুই ভাগে ভাগ করতে পারবো?
এই যে ওয়াল ক্যাবিনেট দেখেন, আপনার 4 পাল্লার, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার, এগুলো দুই ভাগে ভাগ করতে পারবে।
সেলগুলো কি একই কাঠ?
জি, সেলগুলা সম্পূর্ণ আকাশমণি কাঠের, শুধু পিছনে গর্জনে ফেলাই।
এইটার দাম কত? ও আচ্ছা, এটা কি সবাই দেন না আপনারাই দেন? না সবাই ব্যবহার করে, সব দোকানদারি।
হ্যাঁ, সবাই পত্র সব দোকানদারের কাছে আছে। আপনার পিছনে কাঠ হয় না, শোকেসে কাঠ হয় না, সবাই ভোট ব্যবহার করে।
পিছনে কাঠ হয় না, ওটা সবাই বোর্ড ব্যবহার করে থাকে। আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই?
এটার দাম মাত্র 27,000 টাকা, 27,000, 27,000।
মাত্র আর 27,000। আচ্ছা, এদিক থেকে আরেকটা চাল মডেলের আছে।
এই যে একটা চাল মডেলের, অনেকে চাল মডেল চায়, এটাও 4 পাল্লার,
জি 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 জি, দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইন করা আছে কিন্তু, একই দাম।
এটাও মাত্র 27,000 টাকা, একই দাম। এই যে 3 পাল্লার চায়, এটা হলো 3 পাল্লা, মানে অনেকের ঘর ছোট থাকে, 3 পাল্লার নেয়, এটা 3 পাল্লার মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
আরে হাজার গোলাপ, তিন পাল্লার এটা। ও আচ্ছা আচ্ছা, জি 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 জি। আচ্ছা, এইটা কত? 24,000 টাকা। আচ্ছা, এই যে হোয়াইট কালেকশন রাখছেন ভাই, সাইডটা চার রকম ডিজাইন, দাম আলাদা আলাদা নাকি ভাই?
এই যে ওয়ার্ডরোব দেখেন, এখানে চারটে চার ডিজাইনের, চার ডিজাইনের, হ্যাঁ আলাদা আলাদা। দেখেন এখানে আমরা কিছু কিছু ওয়ার্ডরোবের পিছনে কাঠ দিই, ওই যে পিছনে কাঠ দেওয়া আছে, হ্যাঁ কিছু কিছু পিছনে ভোটও আছে, ভোটও আছে, কাঠও আছে।
ও আচ্ছা আচ্ছা, কাঠ থাকবে, আবার কিছু কিছুটার পিছনে বোর্ড থাকে, আপনি যেটা খুশি ওইটা নিতে পারবেন। আচ্ছা, ডয়ারে তো কাঠ হবে এই যে,
এখানে ডোয়ারের তলাগুলো কাঠ। এই যে আমরা কিন্তু পিছনে, হ্যাঁ, ভিতরে কালার করি না। ওয়ার্ডরোব কাঠ আলাদা পড়বে হলো 21,000 টাকা, আর পিছনে বোর্ডের পড়বে 20,000 টাকা।
আর বোর্ডের পিছনে 20,000 টাকা, মানে 1,000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি, 1,000 টাকা Home delivery free.
Home delivery free. আচ্ছা ভাই, এদিকে আরো আছে আসল মডেলের ভাই।
ডিজাইন যেটাই নেন কোনো সমস্যা নাই।
জি জি। আচ্ছা আচ্ছা
কাঠ পিছনে কাঠ দিয়ে 21,000, পিছনে ভোট দিয়ে 20,000, 20,000।
আচ্ছা, 20,000, যেটা খুশি ওইটা নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন, এটা হলো কি যশোরে করে কাঠ, করে কাঠ।
এই যে কড়ি কাঠ। আচ্ছা আচ্ছা, সার হবে
এটা 100% সার। এই কাঠই কিন্তু অনেকে দোকানদার আকাশে কয়ে গেছে, আমার কাছে কোনো মিথ্যা কথা নাই, আমার যেটা আছে এটা বলো, যদি ভালো লাগে নেবেন, না লাগলে নাই।
অবশ্যই অবশ্যই। মানে ভাই যে কাঠে তৈরি করছে ওটাই বলবেন অবশ্যই ভাই, নিয়মিত এটা ভাই, কারণ যারা 2.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ, এটা হলো 2.5 ইঞ্চি মোটা। হ্যাঁ, এটা হলো পাক্কা একবারে ফুল শাড়ি।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
জি, এটার দাম 17,500 টাকা, 17,500 টাকা।
17,500। আচ্ছা ভাই, আপনাকে অগ্রিম দিতে হয় কত টাকা ভাই?
হ্যাঁ, আমাদের অগ্রিম 500 থেকে 1000 টাকা দোষ করবেন। মাল যখন বাসা যাবে মাল বুঝে দিবে, ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবে।
ভাই এই দিক থেকে আরো কিছু খাটে কালেকশন দেখেন, সিঙ্গেল মডেল ব্যাচেলার ভাইদের জন্য।
এই যে হলো সিঙ্গেল খাট, অনেকে বেসালা খাট চায়। জি, এটা হলো সিঙ্গেল খাট, মানে 4 ফিট বাই 7 ফিট।
ও আচ্ছা আচ্ছা, 4 ফিট বাই 7 ফিট।
অনেকে ছোট খাট চায়, এটা হলো ছোট খাট, এটা মাত্র ৭০০০ টাকা দাম, ৭,০০০।
জি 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 জি। আচ্ছা, মাত্র ৭,০০০। এটা কিনলেও সারা বাংলাদেশে।
এটা হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এই ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই আমরা কিন্তু যশোর এগুলো নিজেরা বানাই, নিজেরা তৈরি করে দেখে আমরা কমে দিতে পারি।
ও আচ্ছা, নিজেরাই তৈরি করেন, মানে এই দামে দিচ্ছেন মাত্র কত বললেন?
এই দামে দিচ্ছি ৭,০০০ টাকা।
এদের আরেকটা আছে মোস্ট মডেল।
এটা ৫ ফিট বাই ৭ ফিট।
জি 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 জি।
হ্যাঁ, এটা ৮,৫০০ টাকা।
ও আচ্ছা, মিডিয়াম সাইজ রইসা খাট।
এটা নৈশা খাট, এটাও ৮,৫০০। হ্যাঁ, এটা হলো নৈশা খাট বলি, ২.৫ ইঞ্চি মোটা।
ও আচ্ছা আচ্ছা, single dressing table.
হ্যাঁ, এই যে হলো single dressing table, অনেকে সিঙ্গেল ড্রেসিং নেয়, নিচে ডয়ার আছে একটা, স্যালারিং গ্লাস আছে, এটা ৯,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ডয়ারও আছে। হুম হুম, ৯,০০০।
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের একটু ছোট সাইজ, মিডিয়াম সাইজ।
আর পাশাপাশি আরেকটা আছে আকাশমণি কাঠ, মিডিয়াম সাইজের।
হ্যাঁ, এটা ১১,৫০০ টাকা।
ভাই এর কি সব পাইকারি রেটে বলে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, আমাদের এগুলো পাইকারি দোকান, পাইকারি রেট।
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি, একই দাম থাকবে।
একটা নিলেও যে রেট, 20টা নিলেও একই রেট। জি,
আর যেটাই পছন্দ হবে ওইটার একটা স্ক্রিনশট দিবেন, দয়া করে স্ক্রিনশট দিবেন।
আপনি স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, আবার যদি অনেকে ভাই ভিডিও কলে দেখতে চান দেখতে পারবেন, কারণ অনেকে দেখবেন প্রতারক বাইরেছে ভাই, ভিডিও কলে মাল দেখায় না, দোকান দেখায় না, অ্যাডভান্স নিয়ে বাস নাম্বার ব্লক করে চলে দেয়।
জি জি, ও আচ্ছা, জি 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 জি, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই সমস্যা নেই।
আপনি দোকান ভিজিট করে মাল কেনেন না, সমস্যা নাই। এই যে এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট, ৭ ফিট।
৫ ফিট বাই ৭ ফিট সেমি বক্সের, আর লেগ সাইড সেমি বক্সের হলেও একই ডিজাইন।
এটা হলো সেমি বক্স। হ্যাঁ, এটা ১৪,৫০০ টাকা, হেডসেট সেম কাজ করা, ৫০০ ডিসকাউন্ট ১৪,০০০ টাকা। হ্যাঁ, এই যে এটা হলো সোজা মডেল বলা হয়, Bangla link colour, Bangla link colour.
আচ্ছা, এই দিকটা আরেকটা কালেকশন আছে ভাই, সোজা model, Bangla link colour ভাই, পিছনে তো কাঠ হবে।
এটা সম্পূর্ণ কাঠ, কোনো ভোট নাই।
আচ্ছা, এগুলোর দাম কত করে রাখেন?
এটা হলো আপনার ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা এই খাট।
হ্যাঁ, হেও ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, এই যে এগুলো কি বানাচ্ছেন ভাই?
এটা কিন্তু ব্রিটিশ আমলের সুকেস, ডিব্বা সুকেস বলা হয়।
ও আচ্ছা, এটা তো অনেক আগের কাজ। ও আচ্ছা, এটা কি সুকেস ভাই?
হ্যাঁ, এটা ডিব্বা সুকেস বলা হয়। হ্যাঁ, এই দেখেন তাক আছে দুটো, এখানে একটা পাল্লা আছে, দুটো ডয়ার আছে।
ডিব্বা সুকেস। দেখেন অনেক আগের কিন্তু সুকেস এগুলা ভাই। ও আচ্ছা আচ্ছা, ১৩,৫০০, অনেক আগের কিন্তু সুকেস, অনেকে চায়।
এটা হলো ১৩,৫০০ টাকা, মাত্র ১৩,৫০০। অনেক আগে অনেকে চায়, এই কারণে এটা আনানো।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এগুলা ভাই নিয়ে আসার কারণ পুরোনো স্মৃতি আবার তুলে ধরা।
হ্যাঁ জি, অনেকে পুরোনো স্মৃতি তুলে ধরা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আবার ৩ পার্টের ওয়াল সুকেস।
আচ্ছা ভাই, তারপরে আর কি কালেকশন দেখেন ভাই?
এটা হলো পাল্লা তিনটা মেহগনি কাঠ, আর বাগবাগি সম্পূর্ণ যশোরে করে কাঠ।
এই যে 3 পার্ট পাল্লার অল সুকেস, মেহগনি কাঠ। আচ্ছা, যশোর করি কাঠ হবে। আর এগুলো
জি, এই দেখেন, এই যে আমাদের কাঠগুলো ভিতরে কোনো কালার করে নেই, সম্পূর্ণ শাড়ি।
ও আচ্ছা আচ্ছা, একদম র অবস্থা আছে কিন্তু।
জি,
আচ্ছা, এগুলা কাঠের গ্যারান্টি দেন কত বছর ভাই?
এটা আপনাদের যশোরে করে কাঠের ১০ বছর ঘুণ বাঁকার লিখিত গ্যারান্টি, মেমোতে লিখে দেবো।
ও মেমোতে লিখে দেন। আর এই 3 পাল্লার সুকেসের প্রাইস রাখবেন কত টাকা আজকে?
হ্যাঁ, ১৪,৫০০, ৫০০ ডিসকাউন্ট ১৪,০০০ টাকা।
১৪,৫০০। আবার ডিসকাউন্ট আছে ভাই, তাহলে ১৪,০০০।
হ্যাঁ, ৫০০ ডিসকাউন্ট ১৪,০০০ টাকা।
ভাই এই যে একটা খাটের কালেকশন ভাই, গোলাপ ডিজাইন।
এই যে হলো আপনার গোলাপ ডিজাইনের খাট, ৬ ফিট বাই ৭ ফিট।
আচ্ছা আচ্ছা, ৬ ফিট বাই ৭ ফিট হবে, একদম কিং সাইজ।
হ্যাঁ, একদম কিং সাইজ।
এটা তো কালার করেন নাই ভাই,
এটা আপনার ফিনিশিং বাকি আছে, আমরা মাল পাঠার আগে ফিনিশিং দিয়ে পাঠাবো, সব আমাদের।
এটা তো করে দিবেন ভাই, ওই খরচটা আপনার। এইটার দাম কত রাখবেন?
এটা 9500, 9500 টাকা।
9500। আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই।
এই যে দেখেন ওয়াল সুকেস চার পাল্লার, অনেকে চার পাল্লার সুকেস চায়, যশোরে করে কাঠের পাল্লা তিনটা, মেহগনি কাঠের।
ও আচ্ছা, এটা সাইড পাল্লার। জি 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 জি।
এটা হলো চার পাল্লা, দুই পাশে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটো ডয়ার আছে, দুই ভাগে ভাগ করা যাবে।
ও আচ্ছা, দুই ভাগে ভাগ করতে পারবো ভাই।
হ্যাঁ, এটার দাম 19,000 টাকা।
এইটার দাম কত রাখবেন?
হ্যাঁ, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
এই যে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, এদিক আছে লাভ ডিজাইন।
এটা হলো লাভ ডিজাইনের সেমি বক্স খাট, মাত্র 14,500 টাকা।
ও আচ্ছা আচ্ছা, পিলার মডেল 14,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপরে, এগুলো 17,500, 17,500।
ও আচ্ছা আচ্ছা, এটা কত? 17,500। ভিডিও করে তো দেখে নিতে পারবো,
সব যেমনি খুশি দেখতে পারবেন, দোকানে আসবেন, দোকানেও আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
অমনি দেখে নিতে পারবেন। আচ্ছা ভাই, এই দিক থেকে একটা খাটে কালেকশন দেখেন তো, সোজা মডেল।
এই যে সোজা মডেলের বাঙালিং কালার, ডিজাইনে কোনো শেষ নেই, মাত্র 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দিকটা আছে। ওরে ভাই রে ভাই, 9,000 টাকা সারা বাংলাদেশে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই, এই যে মোস্ট মডেল একটা খাট, একদম ভাইরাল খাটটা কিন্তু ভাই।
এই যে মোস্ট মডেল, এটা হলো ভাইরাল খাট। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সেম কাজ করা, একই ডিজাইনের 9,500 টাকা।
দেখেন, এটা হবে লেগ সাইড, একই ডিজাইন,
হ্যাঁ, এই যে 15,500, 15,500, যেটা নেন।
9,500, 15,500, 15,500, যেটা খুশি ওটা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে হলো মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ, একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, একটা এক ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র 8,000, 8,000।
ও আচ্ছা আচ্ছা, ডিজাইনের অভাব নাই। এগুলো কত করে রাখেন? মাত্র খাট, হোম ডেলিভারি আবার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, হোম Delivery free.
এটা কি সারা বাংলাদেশে?
হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব।
আচ্ছা, হোয়াইট ড্রপের কালেকশন দেখেন।
হ্যাঁ, এখানে দেখেন, এটা হলো আপনার মানে 5 ফিট এভাবে 4.5 ফিট, এটা হলো 5 ফিট বাই 4 ফিট।
ও আচ্ছা আচ্ছা, 5 ফিট বাই 4 ফিট, 12,500, 13,500, 13,500, 13,500।
হ্যাঁ, এটা 12,500, এটা 13,500। হ্যাঁ, এই যে 13,500, 13,500। এগুলো কি হাই বডি, আর একটু নিচে বডি 12,500।
হাই বডি। ও আচ্ছা আচ্ছা ভাই, আমাদের পাতা মডেল দেখেন ভিউয়ার্স।
জি, এই যে হলো পাতা খাট, এগুলো পাতা খাট বলা হয়। হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট, মাত্র 7,000 টাকা, 7,000।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, 7,000, যেটাই নেবে।
হ্যাঁ, এই যে এটা হলো নৈশা খাট, এটা হলো 8,000 টাকা।
নইসা মডেল,
এই যে এটা 6 ফুটি মানে কিং সাইজ, এটাও পাতা খাট, এটা হলো 8,000।
কিং সাইজ, পাতা মডেল, 8,000 টাকা, 9,000, 9,000 টাকা।
এই যে এগুলো 9,000, যেটা নেবেন 9,000। 64 জেলা ডেলিভারি ফ্রি। গোডাউনে আসলাম, কারণ খালি দোকানে দেখাই, ছোট গোডাউন দেখাই না, গোডাউন দেখাইতে আসলাম।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
গোডাউনে প্রচুর পরিমাণে মাল আছে। হ্যাঁ, এই যে আরো একটা ফুল বক্স খাট, এটা কিন্তু বিক্রি, এটা চলে যাবে হলো যশোর।
তো ভাই আমরা এইটা দিয়ে শুরু করি ভাই। এই রে ভাই রে ভাই, বিক্রি যশোর।
জি হ্যাঁ, এটাতে কিন্তু সূর্যমুখীর ভিতরে কলার ডিজাইন বলা হয়।
এটা কি ডিজাইন ভাই? মানে কলসের মধ্যে সূর্যমুখী আপডেট, এটি হাতে ভাই,
হ্যাঁ, সূর্যমুখী দুইটাই আপডেট। হ্যাঁ, এটা কিন্তু হাতে করা, দেখেন, কিন্তু কোনো জায়গায় না হাতে বাজে না, এত বেশি।
এত ফিনিশিং করছে,
এটা কিন্তু আরো একটা ফিনিশিং হবে, আরো একটা ফিনিশিং হবে।
আরো ফিনিশিং আছে।
এটা হলো 35,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 34,000 টাকা।
তো ভাই এগুলা 35,000, 34,000, এটা কিনলেও ডেলিভারি ফ্রি।
এটা ডেলিভারি ফ্রি। এই যে সিঙ্গেল ড্রেসিং অনেকে চায়, এই দেখেন এখানে একটা ম্যাগনেট গ্লাস।
আচ্ছা, এদিক থেকে সিঙ্গেল ড্রেসিং টেবিল দেখেন, অটো ম্যাগনেট, মানে সাইডে দিবে, এই লেগে গেছে।
হ্যাঁ জি, এটা 9,000 টাকা।
9,000।
হ্যাঁ, এই যে এটা একটা দেখেন, এটাও একই মাপেরই, এটা পাল্লা সিস্টেম।
তারপরে একটা আছে ভাই। ও আচ্ছা আচ্ছা, এটাও একের ভিতরে দুই।
হ্যাঁ, একের ভিতরে দুই। এই যে এটা হলো ম্যাগনেট গ্লাস, এখানেও ডয়ার স্যালাইন গ্লাস, এটা 10,500।
ও আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, এই যে খাট আছে ভাই, নৌকা, 5 ফিট বাই 7 ফিট।
এই যে 5 ফিট বাই 7 ফিট খাট, এগুলো যে যে ডিজাইন নিতে পারে 9,000 টাকা।
জি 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 জি, 9,000 টাকা, একই দাম থাকবে।
এটা 9,000, এটা 9,000। হ্যাঁ, এই যে হলো সোফা সেট।
আচ্ছা, কয় সিটের ভাই?
হ্যাঁ, এটা হলো 5 সিট, 2 2 2-1 এবং 3টা টি টেবিল ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
2 2 1। 5 সিট ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি। ছোট বড় মিলে তিনটা।
হ্যাঁ, দুইটা বড় একটা ছোট।
ও আচ্ছা আচ্ছা,
এবার যদি কেউ 3-1-1 নিতে চায় তাহলে নিতে পারবে।
তাও নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, কাস্টমার নিতে পারবে।
দাম কত করে রাখেন ভাই?
এটা মাত্র 25,000 টাকা।
25,000।
জি, এই একই দাম, যে যেমন নেয় একই দাম।
3 1 ভাই একই দাম, যেমনি নেয়।
জি, এই যে আর কিছু আপনার ডাইনিং টেবিল, এই দেখেন ডাইনিং টেবিলের চেয়ার, এটা হলো আপনার ডিম মডেল ডাইনিং টেবিল বলা হয়, ডিম মডেল।
আচ্ছা ভাই, আরো কিছু কালেকশন ভাই। এই চেয়ারের ডিজাইনটা দেখেন, ডিম মডেল। এটা কয় চেয়ার করা আছে ভাই?
এটা হলো 6 চেয়ারের।
6 চেয়ার।
জি, 6 চেয়ারের।
আচ্ছা, এটা কি ফিনিশিং করা শেষ না বাকি আছে ভাই?
এটা হলো ফিনিশিং করা, যখন মাল পাঠাবো আরো একটা ফিনিশিং দিয়ে দেবো।
আরো একটা ফিনিশিং।
জি, এটা মাত্র 24,000 টাকা।
তাহলে ভাই দাম কত রাখবেন এটা?
হ্যাঁ, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমাদের, সবকিছু আমাদের।
24,000। গাড়ি ভাড়া খরচ আপনার, কালার খরচ আপনার, সবকিছু আপনার।
আপনার বাসায় বসে গেলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, এই দিক থেকে হোয়াইট কালেকশন দেখেন, সাইডের এক পাল্লার।
এই যে ওয়ার্ডরোব, 4 ডোর এক পাল্লা, এটা আকাশমণি কাঠের, এমনি 5.5 ফিট লম্বা, 4.5 ফিট খাড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার দাম?
এটা হলো পিছনে বোর্ড, এটা কি মোটা বোর্ড, একবারে মোটা বোর্ড।
ও আচ্ছা, এটার পিছনে বোর্ড, মোটা বোর্ড। ও আচ্ছা আচ্ছা, মোটা বোর্ড দিয়ে তৈরি করা আছে।
এটা 20,000 টাকা। এই যে গ্লাস ডাইনিং, অনেকে গ্লাস ডাইনিং চায়, এই দেখেন চেয়ারের ডিজাইন গুলা, এই দেখেন তলাগুলো দেখেন, সম্পূর্ণ শার্ট, এটা 10 মিলি গ্লাস, এই যে ম্যাগনেট সিস্টেম করা।
আরো কিছু এই যে এটা কি ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় মডেল। ও আচ্ছা, কালার ছাড়া তো ভাই, উপরে কি 10 mm গ্লাস? এটা কি গ্লাসের ম্যাগনেট?
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু রাখা যাবে।
গ্লাসের ম্যাগনেট। এখানে তো অনেক স্পেস আছে ভাই, লাইটিং, ফুলের টপ, টিস্যু, অনেক কিছু রাখতে পারবেন।
জি, এটা 6 চেয়ারের, এটা 34,000 টাকা, 1,000 ডিসকাউন্ট।
এটা কি 6 চেয়ারের? এইটার দাম কত রাখবেন? 34,000। ডিসকাউন্ট আছে ভাই, 33,000।
হ্যাঁ, 33,000 টাকা, 33,000।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু কি কোরবানি বন্ধ এটা অফার থাকবে।
কুরবানি ঈদ পর্যন্ত।
জি, এই যে হলো আপনার ওয়াল সুকেস, 4 পাল্লা, গোলাপের কোনো শেষ নাই।
আচ্ছা ভাই, এর পাশাপাশি কিন্তু আরেকটা হাজার গোলাপ,
ভাবির লাগা ঝগড়া লাগলে একটা গোলাপ ছিঁড়ে দিবেন বা ঠান্ডা।
গোলাপের শেষ নাই।
হ্যাঁ, গোলাপটা খুলে দিলেন না ভাবি ঠান্ডা।
ও আচ্ছা, ভাবির সাথে ঝগড়া নিলে গোলাপ খুলে দিবে, ভাবি ঠান্ডা।
হ্যাঁ, এই যে এখানে দুটো ডোয়ার, দুই পাশে দুটো পাল্লা।
আচ্ছা, দুই ভাগে ভাগ করতে পারবো।
হ্যাঁ, মাত্র 27,000।
আচ্ছা, দাম কত এটার ভাই?
হ্যাঁ, এই দেখেন সব থেকে king size dressing Table, ভিতরে কি ভাবিদের জন্য প্রচুর জায়গা আছে, একের ভিতরে দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা মাত্র 19,000 টাকা।
ডাবল বারান্দা, king size. ও আচ্ছা আচ্ছা, একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। এইটার দাম কত রাখবেন? 19,000।
হ্যাঁ, এটা থেকে এক সাইজ একটু ছোট, সিঙ্গেল বারান্দা, এটাও একের ভিতরে দুই, এটা মাত্র 17,000 টাকা।
এই যে সিঙ্গেল বারান্দা, এটাও তো একের ভিতর দুই, 17,000 টাকা।
এটাও সেম মডেল, বড় সাইজ, মাত্র 19,000 টাকা।
এই যে দেখেন, আচ্ছা 19,000, তিন পাল্লার শোকেস থাকবে।
এই যে 3 পাল্লার সুকেস, হ্যাঁ অনেকেই কারণ জায়গায় স্পেশাল লেগে 3 পাল্লার নেয়, এটা 3 পাল্লা, 3 পাল্লার সুকেস হলো 24,000 টাকা।
জি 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 জি। এটা কত? 24,000 টাকা।
জি, 3 চালার ড্রেসিং টেবিল।
তিন চাল ড্রেসিং টেবিল।
জি দেখেন দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে স্লাইডিং গ্লাস,
ওরে ভাই রে ভাই। আচ্ছা, আবার উপরে হবে দুইটা পাল্লা।
এরপর মিনি ডোয়ার আছে দুইটা।
ও আচ্ছা, মিনিটার দুইটা, আর উপরে পাল্লা হবে দুইটা।
হ্যাঁ, মিনি ডোয়ার দুইটা, উপরে তো পাল্লা আছে।
এইটা কত রাখবেন?
এটা হলো 17,000 টাকা।
17,000।
এই হলো সোফা, হাতির সুর মডেল।
হাতির সুর মডেল।
হ্যাঁ, এগুলো হাতির সুর।
এইটা কয় সিটের ভাই?
এটা হলো 5 সিটার, টি টেবিল 3টা, সোফা সেট আপনার পুরো সোফা সেট 25,000 টাকা।
কত টাকা? 25,000।
হ্যাঁ, এছাড়া এই যে সুকেস, সুকেসের মডেলের শেষ নাই, এই একটা মডেল, এই একটা মডেল, যে মডেল নিলেন একই প্রাইস, মাত্র 27,000 টাকা, 27,000।
আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই। ওরে ভাই, এর সুকেজের কত করে রাখেন? আচ্ছা, একই প্রাইস 27,000 টাকা। আচ্ছা, হোয়াইট ভাই, ভিতরে কি কাঠ হবে?
এই দেখেন ওয়ার্ডরোবের ডিজাইন, এটা হলো ভিন্ন। এই দেখেন কাঠ, ভিতরে ওয়ার্ডরোবের ভিতরে যা সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, 20,000 টাকা।
সম্পূর্ণ কাঠের। 20,000 টাকা।
এই যে 3 পাল্লার সুকেস, হ্যাঁ এই 3 পাল্লার সুকেসটা হলো মানে পাল্লা তিনটা মেহগনি কাঠের আর বাদবাকি যশোরের করে কাঠ, মাত্র 14,000।
তিন পাল্লার সুকেস থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
ওই যে আপনার ড্রেসিং টেবিলটা, এটা হলো, হ্যাঁ, আবার টিকটক লাইটও আছে।
ড্রেসিং টেবিল থাকবে। ওরে ভাই রে ভাই, টিকটক লাইট, মানে ঘরে বসে টিকটক করবো আর ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ, ঘরে বসে টিকটক করতে ভালো লাগবে।
এইটা কত রাখবেন ভাই?
11,500 টাকা। হ্যাঁ, 11,500 টাকা।
11,500। দেখেন 3, ও আচ্ছা 311, সব ধরনের কালেকশন আছে।
3 সোফা সেট 311। হ্যাঁ, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, এগুলো লোতা মডেলে হবে।
হ্যাঁ, এটা হলো আপনার চিংড়ি মডেল বলা হয়, কেউ লতা মডেল বলে, যে যেটা বলে।
ও আচ্ছা আচ্ছা, মানে যে যেটা বলুক জিনিস একটা সোফা সেট, এটা 2 2 1, যেটাই নেবে একই দাম।
এটা 221, মাত্র 25,000 টাকা, যেটা নেবেন। এই যে দেখেন মালের কোনো কমতি নাই।
ওরে ভাই রে ভাই, এত ডিজাইনের এত মালের কালেকশন।
হ্যাঁ, এই যে আপনার ওই যে 8 কোন একটা ডাইনিং টেবিল দেখাই আমরা।
আচ্ছা, একটু ডাইনিং টেবিলের কালেকশন দেবে,
হ্যাঁ, এই 8 কোণ ডাইনিং টেবিলটা, এটা হলো ভিন্ন মডেল।
ভিন্ন মডেল ভাই, অনেকে বলে ক্যাপসুল মডেল, জিনিস একটাই ডাইনিং টেবিল।
হ্যাঁ, ক্যাপসুল মডেল, যে যেটা বলে আর কি। হ্যাঁ, জিনিস একটাই, ডাইনিং টেবিল। এটা হলো মাত্র 25,000 টাকা।
ও আচ্ছা, কয় সেরে করা আছে ভাই?
এই যে চাল মডেলের ড্রেসিং টেবিল নেবেন, চাল মডেল ড্রেসিং টেবিল আছে মাত্র 11,500।
এই ও আচ্ছা, চাল মডেল সুকেস দেখলাম ভাই, চাল মডেল ড্রেসিং টেবিল।
হ্যাঁ, মেশিন করে নিতে পারবেন, এই যে কার্নিশ মেশিন করে নিতে পারবেন, যে যেমন নেয়, হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা ভাই, বেডরুম প্যাকেজ চাইলে ভাই সমস্যা নাই। এইটা দেখি তো ভাই, এখানে আবার কি টিকটক লাইট, এক্সেল মডেল।
টিকটক লাইট, হ্যাঁ, এই যে এটা টিকটক লাইট আছে।
ও আচ্ছা, এর দুইটার দাম কি একই ভাই?
হ্যাঁ হ্যাঁ, 11,500, যে যেটা নেয়, কোনো সমস্যা নেই।
11,500, যেই যেটা নাই কোনো সমস্যা নাই ভাই।
না, এই যে আর একটা ওয়াল শোকেস, মানে যদি কেউ আসে না ভাই আমার ড্রেসিং মানে চারটে মাল নেবো, মেশিন করে দিবেন, মেশিন করে নিতে পারবেন অবশ্যই।
পাশাপাশি একটা ওয়াল শোকেসের কালেকশন দেখছেন ভাই। ওরে ভাই রে ভাই, জি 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 জি, মেশিন করে নিতে হবে। এইটার দাম কত রাখেন?
এটা 27,000 টাকা।
27,000 টাকা, home delivery free পাবেন।
জি, home delivery ফ্রি। এ দেন আমাদের খাটের বিছনাগুলো একটু দেখাই দিই।
আচ্ছা, খাটে বিছনা করে কি কাটবেন?
এটা অনেকে দেয় পাতলা বিছনা, আমাদের হলো 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি নাই, 100 তো কম আছে ভাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, মোটা, 1 ইঞ্চি মোটা। ও আচ্ছা আচ্ছা, 100 তো কম আছে।
হ্যাঁ, 100 তো কম আছে।
আচ্ছা, এগুলো বিছনা করে মেহগনি কাঠ, সেমি বক্সের।
হ্যাঁ, এই যে আকাশির খাটের রাইস এগুলা 2 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি চৌড়া, সেমি বক্সের।
ও এই সেমি বক্সের হবে।
হ্যাঁ জি, এই যে সোফা সেট।
আচ্ছা, আর এই যে দেখেন সোফা সেটের কালেকশন, স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ জি, হ্যাঁ
আচ্ছা নুর আলম ভাই, দেখতে দেখতে আপনার শোরুম দেখলাম, আপনার গুডাউন দেখলাম, অনেক কালেকশন দেখলাম, ডিজাইন মিলে নিয়ে বেডরুম প্যাকেজও নিতে পারবো।
অবশ্যই।
আর এগুলো তো আপনার শোরুমে এসে কিনতে পারবো বা অনলাইন থেকে অর্ডার দিতে পারবো, আপনার জন্য ভালো।
আপনার যদি শোরুমে আসেন আমাদের জন্য আরো ভালো। অবশ্যই আপনি আসলেন, দেখলেন, নিয়ে গেলেন।
আমি মনে করি ভাই অবশ্যই অবশ্যই
যদি কোন না ভাই বিশ্বাস উপরে পাঠা দিবেন, কোনো সমস্যা নাই, সকল বিশ্বাস ভাই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, আমি মনে করি ভাই শোরুমে এসে নেওয়াটাই সবচেয়ে বেস্ট।
আছে না, অনেকে দেখা গেছে ব্যস্ত থাকে ভাই, শোরুমে গেলাম না, স্ক্রিনশট দিয়ে ডিজাইন পাঠাবেন, ওই ডিজাইন মতো যদি মাল না যায় মাল রিটার্ন পাঠা দিবেন।
জি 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 জি, ঠিকানাটা বলে দেন ভাই ভিডিওর শেষ পর্যায়ে।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, নুর আলম ফার্নিচার।
আচ্ছা ভাই, আপনার শোরুমের নাম কি? নূর আলম ফার্নিচার।
হ্যাঁ।
আচ্ছা ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটাও ভিজিট করতে পারেন। তো কোথায় পারবেন আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।